রহমতগঞ্জ রাধাগঞ্জ বাজার থেকে রায়পুরার প্রথম প্রধান সড়ক। এটা নামেই প্রধান, বাস্তবে যেন সবচেয়ে অবহেলিত সড়ক। একবার এই রাস্তা দিয়ে কেউ চলাচল করলে দ্বিতীয়বার আসতে চায় না, এতটাই নাজেহাল এর অবস্থা। প্রায় 3-4 বছর ধরে এই রাস্তাটা ভাঙা পড়ে আছে, যেন দেখার কেউ নেই। সবচেয়ে বেশি ভাঙা অংশ সাছিয়ামারা গ্রামের রাস্তা, বিশেষ করে সাছিয়ামারা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে। খানাখন্দে ভরা এই অংশে হেঁটে চলাও কষ্টকর, আর যানবাহনের জন্য তো যেন এক দুঃস্বপ্ন। বৃষ্টি হলে গর্তগুলোতে পানি জমে ছোট ছোট পুকুর তৈরি হয়, আর শুকনো মৌসুমে ধুলো উড়ে মানুষ ও ব্যবসায়ীদের জীবন দুর্বিষহ করে তোলে। এই সড়কটি শুধু গ্রামের মানুষের যাতায়াতের প্রধান মাধ্যম নয়, স্থানীয় ব্যবসা বাণিজ্যের সাথেও জড়িত। কিন্তু এমন ভাঙা রাস্তার কারণে যোগাযোগ ব্যবস্থা ভেঙে পড়েছে, সময় ও অর্থ দুটোই নষ্ট হচ্ছে প্রতিদিন। এখন সময় এসেছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করার, যাতে দ্রুত এই রাস্তা মেরামত করে মানুষকে কিছুটা স্বস্তি দেওয়া যায়।